দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে সুপার শপের প্রসার। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন এসিআই লজিস্টিক লিমিটেডের নির্বাহী পরিচালক সাব্বির হাসান নাসির। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you.
প্রথমে যে জিনিসটি বলছি, চেইন শপের ব্যবসাটা আপনারা অনেক দিন ধরে দেখে আসছেন, স্বপ্ন আপনাদের এই ব্র্যান্ড।
জি,
এই ব্যবসাটা যদি আমরা নজর দিই স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে, এই বাড়ার কারণটা যদি আপনার কাছে জানতে চাবো, সেই সাথে বাজার ব্যবস্থাপনাটা কেমন দেখতে পাচ্ছেন?
দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে প্রগতিটা বা একটা এক্সপ্যানশন আমরা দেখতে পাচ্ছি, এটার কারণ কি?
জি,
ফান্ডামেন্টাল রিজনটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে মানুষ গ্লোবাল যে কালচার তার সাথে এক্সপোজ হচ্ছে, লাইফস্টাইলের এক্সপোজ হচ্ছে। বাংলাদেশের জিডিপি গত 10-15 বছর ধরেই আপনারা দেখছেন কনসিস্টেন্টলি চেঞ্জ হচ্ছে। এর অর্থ হচ্ছে মানুষের কিন্তু আসলে ডিসপোজেবল ইনকামটা বেড়েছে। ডিসপোজেবল ইনকাম বাড়ার সাথে সাথে যেহেতু গ্লোবালাইজেশনের ইম্প্যাক্ট আসে, তখন মানুষ কিন্তু তার লাইফস্টাইল চেঞ্জ করে। টাইমের একটা প্রেশার পড়ছে মানুষের উপরে, প্লাস ট্রাফিকের ইস্যু আছে, মানুষ অনেক বেশি হেলথ কনসিয়াস হচ্ছে, অনেক বেশি ফুড সেফটি কনসিয়াস হচ্ছে। সেই সবগুলো জিনিস একসাথে মিলিয়ে তার এমন একটা এনভায়রনমেন্ট দরকার যেখানে যে সে একটু কমফোর্ট পায়, একটু রেসপেক্ট পায়, আর সবচেয়ে বড় কথা সে তার ট্রাস্টটা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। সে ট্রাস্ট করতে চায় অথবা সে ক্লেম করতে চায়। মানুষের দেখবেন কনজিউমার রাইটসের কিন্তু রাইজ বাংলাদেশে গত 5 বছরে আমি দেখছি ট্রিমেন্ডাসলি হচ্ছে। সেখানে অবশ্যই মিডিয়ারও একটা রোল আছে, গভর্নমেন্টেরও হয়তো আছে, কিন্তু মানুষের কনজিউমার রাইটস অনেক এস্টাবলিশ করতে চায়। সুপার মার্কেটে যে একজন কিন্তু ক্লেম করতে পারে যে আমি তোমার এখান থেকে এটা এনেছি, এখানে আমি সমস্যা পেয়েছি এবং তুমি এটাকে রিপ্লেস করো এবং কেন তুমি করলে এটা জানাও। এবং সেটা যেহেতু সুপার মার্কেট একটা ব্র্যান্ড হিসাবে আসে, তার ব্র্যান্ডের ইকুইটি ঠিক রাখার জন্য, পাওয়ার ঠিক রাখার জন্য তাকে কিন্তু রেসপন্ড করতেই হবে, যেটা একটা আনঅর্গানাইজ মার্কেটে কিন্তু এটা নেই। সো ন্যাচারালি মানুষের এই লাইফস্টাইল চেঞ্জ এবং কনজিউমার রাইটসের ব্যাপারে তার সচেতনতা, হেলথ ইস্যু এবং ফুড সেফটির ব্যাপারে তার সচেতনতার কারণে এবং টাইমের প্রেশারের কারণে একটা মাইগ্রেশন হচ্ছে ফ্রম কাঁচা বাজার আর wet market to super market. আপনাকে একটা ইন্ডিকেটর দিই, আমাদের শুধু স্বপ্নের কথা আমি বলতে পারবো যে প্রতি বছর আমাদের প্রায় 20 থেকে 25% একই স্টোরের ফুটফল গ্রোথ হচ্ছে, মানে কাস্টমার সংখ্যা বাড়ছে।
বাড়ছে।
ওভারঅল ইন্ডাস্ট্রিতে যদি বলেন, এটাও আমার কাছে মনে হচ্ছে 10%-এর উপরে। এর অর্থ হচ্ছে it's very positive. হ্যাঁ, গত 5 বছরে আমি এই চেঞ্জটা দেখতে পাচ্ছি। এখানে একটা রোল হয়তো স্বপ্ন প্রথমে ইনিশিয়ালি প্লে করেছে, তারপরে অন্যান্য সুপার মার্কেট যারা প্লেয়ার তারাও কিন্তু ফলো করেছে। সেটা হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। So specially fresh produce and fish and meat, এই জায়গাতে আমরা চেষ্টা করেছি যে রিজনেবল প্রাইস মানে কাঁচা বাজারের সাথে মোটামুটি সামঞ্জস্য রেখে একটা প্রাইসিং করা। এটার কারণে হয়তো কনজিউমারের আগে যেটা একটা পারসেপশন ছিল যে সুপার মার্কেট অনেক এক্সপেন্সিভ, সেটা ভেঙে যাচ্ছে। তার ফলে তার পক্ষে কনভিনিয়েন্স উইথ রিজনেবল প্রাইস একটা ভ্যালু প্রপোজিশন ক্রিয়েট হচ্ছে, সো মাইগ্রেশন হচ্ছে। সো that's the মানে কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেনের আনসার। বাজার ব্যবস্থাপনার তো অনেকগুলো দিক। বাজার ব্যবস্থাপনার মধ্যে একটা দিক হচ্ছে ইনফ্লেশন, একটা বড় পার্ট, যে আপনি ইনফ্লেশনটাকে কিভাবে রেগুলেট করছেন। একটা হচ্ছে টোটাল ভ্যালু চেইন, যেটা একবারে straight from the growers and manufacturers, then retailers and consumers, এইখানে যে ভ্যালু এডিশনগুলো হয় সেখানে ইকুইটেবল যে শেয়ার সেটা কি যে যে তারটা পাচ্ছে কিনা প্লেয়াররা, সেটা আরেকটা ব্যাপার। থার্ড যেটা আপনার হতে পারে সেটা হচ্ছে ওভারঅল ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সেখানে কনজিউমারের যেটা এক্সপেকটেশন এবং আমাদের ওভারঅল যেটা ফুড সেফটি গাইডলাইন সেটা অনুযায়ী কি জিনিসটা কিভাবে মুভ করছে। So quality assurance you can say in a big way. হ্যাঁ, সো এই তিনটা জায়গা থেকে আমি মনে করছি যে তিনটাই আমার কাছে মনে হচ্ছে গ্লোবাল ইন্ডেক্সের দিকেই যাচ্ছে। হ্যাঁ, কেমন? প্রথমত হচ্ছে যেমন ধরেন আমরা যেটা করছি গ্রোয়ারদের কাছ থেকে নিয়ে আসার চেষ্টা করছি, 100% আমরা এখনও করতে পারিনি। যেমন আমাদের ভেজিটেবল 65% গ্রোয়ারের কাছ থেকে আসে, এখনও পুরোটা আমরা পারিনি। কিন্তু এটা কিন্তু একটা ট্রানজিশন, যে ট্রানজিশনে ইন্টারমিডিয়েট যদি ভ্যালু অ্যাড না করে সে আর এটা পাচ্ছে না। সো গ্রোয়ার অ্যান্ড কনজিউমার এবং কিছুটা রিটেলার, এটা একটা হচ্ছে। ম্যানুফ্যাকচারার আর রিটেলারের যে ভ্যালু অ্যাডিশন সেই অনুযায়ী কিন্তু মার্জিনের ডিস্ট্রিবিউশন এখনও হচ্ছে না, কারণ বার্গেনিং পাওয়ার এখনও ম্যানুফ্যাকচারারের বেশি। যেহেতু রিটেল, মডার্ন রিটেল তো খুব ছোটো, সো আমরা কিন্তু মার্জিনটা ওটা পাচ্ছি না। আমার ধারণা ওটা আস্তে আস্তে হবে। ফুড সেফটি অ্যান্ড কোয়ালিটি অ্যাসুরেন্সে সব কর্নার থেকে কিন্তু প্রেশার আছে, ইন্টারনালি আমাদের প্রেশার আছে আর একটু আপগ্রেড করার, গভর্নমেন্টের কাছ থেকে প্রেশার আছে, মিডিয়ার কাছ থেকে প্রেশার আছে, এবং কনজিউমার লবি যারা স্পেশালি ভোক্তা অধিকার এবং এখান থেকেও প্রেশার আছে। আমার কাছে মনে হচ্ছে যে we are heading towards very positive direction. আমি আমেরিকায় এই গত জুন জুলাইতেও ছিলাম, ওইখানে যতটুকু অ্যাওয়ারনেস হচ্ছে এখানে কিন্তু খুব কম নেই, আমরা যে খুব বেশি দূরে মানে গ্যাপে আছি তা না। সো ওভারঅল বাজার ব্যবস্থাপনা আমি মনে করছি খুব খুব একটা খারাপ দিকে নেই। আপনি জানেন যে গ্লোবাল এখন একটা ডিফ্লেশন চলছে because of the petroleum price and all this. আমাদের মিল্ক পাউডারে আমি একটা বড় ডিফ্লেশন দেখছি, হ্যাঁ, কিন্তু অন্যান্য লোকাল যে সমস্ত সাবস্টিটিউট আছে বা লোকাল যে সমস্ত প্রোডাক্ট, ওখানে কিন্তু আবার একটা ইনফ্লেশন আছে। সো ওভারঅল ইনফ্লেশন কিন্তু কমেছে আগের চেয়ে। ফ্র্যাঙ্কলি স্পিকিং এই বছরে যদি আমি যেহেতু লার্জেস্ট সুপার মার্কেট চেইন চালাই, আমার এখানে আমরা তো একদম ইমিডিয়েটলি দেখতে পাই যে ইনফ্লেশনটা কি। আমরা কিন্তু ফুডে 1 to 2%-এর মতোই ইনফ্লেশন দেখছি, হ্যাঁ। So that's a good sign কিন্তু ওভারঅল ব্যবস্থাপনার দিক থেকে।
আপনারা কিন্তু এবার বেস্ট রিটেল ব্র্যান্ডের পুরস্কারটা আপনাদের হাতেই এসেছে।
জি
পুরো বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? অনেক কিছুর মাঝখানে কিন্তু আপনাদের সেরা হয়ে আসাটা আসলো।
হ্যাঁ জি, আমি মনে করি এটা লম্বা journey. Thank you so much যে এই কথাটা মেনশন করার জন্যে।
আমি মনে করি যে দেখেন, আমরা স্বপ্ন কিন্তু চেষ্টা করছি প্রতি বছর বা প্রতিনিয়ত নিজেদেরকে ইমপ্রুভ করা। আমরা বলছি না যে আমরা একদম শীর্ষে পৌঁছে গেছি, কিন্তু আমরা যেটা সবচেয়ে ফান্ডামেন্টালি করার চেষ্টা করি, আমরা কনজিউমারদের ভয়েসটা ক্যাপচার করার চেষ্টা করি। আমাদের অনেক মিস্টেক আছে, কারণ আমরা তো কেবল শুরু করেছি, বাংলাদেশে রিটেল ইন্ডাস্ট্রিটাই তো নতুন। আপনি যদি কাঁচা বাজারে যান, আপনি কিন্তু কোনো কিছু রিপ্লেসমেন্ট পাচ্ছেন না, যে একটা জিনিস নষ্ট হয়ে গেলে সাথে সাথে ফেরত পাবেন, ক্লেম করতে পারবেন, হচ্ছে না। আমরা এটা করেছি। আমরা কনজিউমারদের ভয়েস প্রতিদিন ক্যাপচার করি, আমরা দেখার চেষ্টা করি কোথায় কোথায় ডিস্যাটিসফ্যাকশন হচ্ছে, কোথায় কোথায় আমরা পারছি না, কোথায় কোথায় আমাদের ইমপারফেকশন আছে, সেগুলো কিন্তু আমরা আবার ইমপ্রুভ করার চেষ্টা করি। এই যে আমাদের একটা চেষ্টা কনজিউমার সেন্ট্রিক হওয়া এবং একটু ইমপ্রুভ করার চেষ্টা করা, এবং আপনি যদি দেখেন আমাদের রিটেলের অ্যাম্বিয়েন্স চেঞ্জ হয়ে গেছে, আমাদের ইন্টেরিয়র কিন্তু আগের মতো নেই। হ্যাঁ, আমরা চেষ্টা করি গ্লোবাল বেস্ট প্র্যাকটিসেসগুলো আমাদের এখানে ইনকর্পোরেট করতে। এই যে চেষ্টাটা, এইটা আমার ধারণা কনজিউমাররা রেসপেক্ট করেছেন এবং ভালোবেসেছেন। সেই কারণে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ডটা এবার ব্র্যান্ড ফোরাম যেটা দিল, ওটার পিছনে মিলওয়ার্ড ব্রাউনের একটা রিসার্চ কাজ করেছে। মিলওয়ার্ড ব্রাউন একটা ফেমাস এজেন্সি, ইন্টারন্যাশনাল এজেন্সি। আমার সৌভাগ্য হয়েছে কিভাবে আমরা বেস্ট হলাম এটা দেখার। তাতে আমি দেখলাম অনেক থরো এবং রিগোরাস রিসার্চ করা হয় কনজিউমারদের ওপিনিয়নগুলো নিয়ে। আমাদের এখানে অনেক লিমিটেশনও আছে, অনেক জায়গায় আমাদের ইমপ্রুভ করার এখনও সুযোগ আছে, বাট প্রবাবলি আমরা অন্যান্য সুপার মার্কেট ব্র্যান্ডের থেকে কিছু কিছু জিনিস এই বছরে ভালো করেছি, সেই কারণে ব্র্যান্ড পাওয়ারটা একটু বেশি পেয়েছি আমরা।
জনাব নাসির, এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানের বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। সুপার শপের প্রসারের বিষয়ে আমাদের সাথে কথা বলছেন এশিয়া লজিস্টিক লিমিটেডের নির্বাহী পরিচালক সাব্বির হাসান নাসির। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে কথা বলছিলাম, আর সুপার শপের বিভিন্ন বিষয়গুলো সামনে চলে আসছে, আপনাদের বেস্ট রিটেল ব্র্যান্ডের পুরস্কারটা কিভাবে এলো সেটাও আসলো। এখন যে জিনিসটা জানতে চাইবো, ক্রেতার চাহিদা কিন্তু একটা প্রতিনিয়ত বাড়ছে, আপনার কথা সূত্র ধরে বলছি, সেখান থেকে কিন্তু মানসম্পন্ন পণ্য এবং সেই বিষয়ে কিন্তু ক্রেতারা বেশ সজাগ হয়ে উঠছে। আমরা এও দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন অভিযানও চলছে, আপনারা এর বিপক্ষেও যাচ্ছেন, ভ্যাটের বিষয়ে কথাগুলো আসছে, সব দিকে নজর কিন্তু এখন রিটেল বিজনেসটার দিকে।
একদম।
কেন এই জিনিসগুলো, এটা কি আসলে ব্যবসার প্রসারের সাথে সাথে আমরা কি এটাকে বলতে পারি যে আস্তে আস্তে এই জিনিসগুলো সামনে চলে আসছে কিনা?
ওয়েল, আমার কাছে মনে হয় যে এটার একটা পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই আছে। পজিটিভ দিকটা হচ্ছে যত কনজিউমার অ্যাওয়্যার হবে তত আমাদের মতো যারা ব্র্যান্ডেড প্লেয়ার বা অর্গানাইজ প্লেয়ার তাদের জন্য ভালো, যে এটা আমাদেরকে কম্পেল করে যাতে আমরা আরও ভালো করার চেষ্টা করি এবং আরও পারফেক্ট হওয়ার চেষ্টা করি। এবং এর মানে হচ্ছে আপনি তখনই কিন্তু কমপ্লেইন করবেন যখন আপনি কনসার্ন। আপনি যদি কনসার্ন না হন আপনি কিন্তু কমপ্লেইন করেন না। ধরেন আপনি একটা সুপার মার্কেটে যান না, তাহলে তো আপনি কমপ্লেইন করবেন না। তো কমপ্লেইন করা হচ্ছে, এর অর্থ হচ্ছে এখানে আসছে মানুষ অনেক বেশি। আচ্ছা, সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যেটা আমি বলবো যে দেখার দিক, খারাপ দিক না বলে আমি বলবো যে চিন্তা করার দিক। দেখেন, আমরা যতগুলো সুপার মার্কেট চেইন এখানে অপারেট করছি বাংলাদেশে, আমরা কিন্তু এটা চেষ্টা করছি যাতে কনজিউমারের যেটা দাবি যে সে একটা সঠিক মূল্য এবং ভালো মানের জিনিস পাবে, সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা কোয়ালিটি অ্যাসুরেন্স সিস্টেমটাকে ইমপ্রুভ করছি প্রতিদিন। এটা রাতারাতি কিন্তু একদিনে হবে না। আপনি যদি কাঁচা বাজারে যান বা কোনো আনঅর্গানাইজ মার্কেটে যান, ওখানেও কিন্তু কোয়ালিটি ইস্যু আছে। এমনকি আপনি যদি আমেরিকা বা ইউকে বা ফ্রান্সেও যান, আপনি কিন্তু দেখবেন যে কখনো একটা জিনিস কিনেছেন, তাকে কিছু কিছু জিনিস প্রবলেম থাকতে পারে। যেহেতু কাঁচা জিনিস, ওয়েট মার্কেটের যে জিনিসটা মানে কাঁচা, এই পচনশীল দ্রব্যের কিছু না কিছু সমস্যা সবসময় থাকবে। আপনাকে দেখতে হবে যে আপনার সুপার মার্কেট ব্র্যান্ডটা কি আপনাকে রিপ্লেস করে দিচ্ছে কিনা, রেসপন্ড করছে কিনা, সেটা একটা বড় দিক। 100% ডিফেক্ট ফ্রি কিন্তু কখনো হবে না। Be it Walmart or Tesco, any good brand, 100% একদম সব ঠিক থাকবে সবসময়, এটা কিন্তু কখনোই হবে না। কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি কিনা সেটা একটি ইম্পর্টেন্ট। আমাদের এখান থেকে গভর্নমেন্ট যেভাবে ভ্যাট পায় বা ট্যাক্স পায়, আমরা যতটা ট্রান্সপারেন্ট, এটা কি আনঅর্গানাইজ মার্কেট তাই? আমরা কিন্তু তা মনে করি না। তাহলে যেখানে একটা সেক্টর থেকে গভর্নমেন্ট তার ট্যাক্স বা ভ্যাট পাচ্ছে, কনজিউমার তার রাইট এস্টাবলিশ করতে পারছে, গ্রোয়ার তার বেটার প্রাইস পাচ্ছে, সেই সেক্টরটাকে সবাই উৎসাহিত না করে সেটাকে নিরুৎসাহিত করা এবং সমালোচনা করা, এটার অর্থ কি আমরা এখন অর্গানাইজ ট্রেড বাদ দিয়ে আনঅর্গানাইজ ট্রেডে যাব? তা তো না। তাহলে অ্যাজ এ পলিসি কনজিউমারের উচিত হচ্ছে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদেরকে হেল্প করা। কিভাবে? আপনার একটা প্রবলেম হচ্ছে, আপনি আসেন, আমাদেরকে জানান, হেল্প করার চেষ্টা করেন। আমাদের কিন্তু যেমন স্বপ্নের ফ্যান ক্লাব আছে, we invite them to be member of that and then they can advocate যে আপনারা এগুলো এগুলো ঠিক করেন। আমরা তো মনে করি আমাদের প্রতিটা স্টোর আমাদের কনজিউমারদের, আমাদের প্রায় 6 লাখের মতো রেজিস্টার্ড লয়াল কাস্টমার আছে, প্রতিটা রিটেল চেনের কিন্তু এটা আছে। তো আমরা আপনাদের সাথে একসাথেই তো কাজ করতে যাচ্ছি। এখানে একটা বোনাফাইড একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে, এখানে we are not really practicing any malafide thing. সেইখানে আমার মনে হয় কনজিউমারের যেহেতু রাইটসের জায়গা এটা, এবং তারা পাচ্ছেও এখান থেকে ভালো কিছু, আমাদের সাথে সম্পর্কটা হস্টাইল না হয়ে মিউচুয়ালি রেসপেক্টফুল হওয়া উচিত এবং যাতে দুজনই দুজনকে রেসপেক্ট করি এবং সেখানে ইমপ্রুভ করতে পারি জয়েন্টলি, সেটা আমাদের দেখা উচিত বলে আমি মনে করি। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে গভর্নমেন্টের সাইড থেকেও দেখা হচ্ছে যে এখান থেকে যেহেতু সে লেভি মানে ট্যাক্স অ্যান্ড ভ্যাট পাচ্ছে, তাহলে এটাকে আরও কীভাবে তিনি প্রমোট করতে পারে, সেখানে আরও বেশি চাপিয়ে দেবো, আরও বিভিন্ন বডি পাঠিয়ে তাকে দেখাবো যে আমি খুব একটা বাহাদুরি করলাম, এটা না করে বরং আমাদের সাথে বসলেই তো হয়। আপনি কোনো ছাত্রকে কি আপনি সিলেবাস ছাড়া পরীক্ষা নেবেন? আপনাকে তো একটা সিলেবাস দিতে হবে। এখন এটা বলতে আমি যেটা বুঝাচ্ছি যে গভর্নমেন্টের উচিত একটা কোয়ালিটি গাইডলাইন তৈরি করে দেওয়া, যে দেখো তোমার এখানে এসে আমি এগুলো এগুলো চেক করব এবং এই এই জিনিস তুমি যদি ঠিক রাখতে পারো, আমার এই ল্যাবরেটরিতে তোমার পরীক্ষা হবে, তাহলে আমি বুঝবো যে তুমি ভালো করছো, যদি ভালো না করো তবে তোমাকে আমি এই পানিশমেন্ট দিব, ফাইন।
সেটা না হয়ে যে কোনো একজন ম্যাজিস্ট্রেট রাখলেন, তার মনে হলো ওই কোয়ালিটিটা ঠিক নাই, তার মনে হলো ওই প্রাইসগুলো এখানে ঠিক মতো নাই, উনি একটা ক্লেম করে দিয়ে চলে গেলেন। এরকম না করে আমার মনে হয় একটা সিলেবাস, একটা গাইডলাইন, নীতিমালা থাকা উচিত এবং প্রতিটা প্রতিষ্ঠান, সিটি কর্পোরেশন, ভোক্তা অধিকার, বিএসটিআই, একটা সমন্বিত নীতিমালা থাকা উচিত এবং আমাদেরকে এডুকেট করা উচিত, ট্রেন করা উচিত, আমাদের সমস্যাগুলো শোনা উচিত। অনেক জিনিস কিন্তু আমরা একা একা সলভ করতে পারবো না। যেমন ফর এক্সাম্পল, আপনি দেখবেন অনেক সময় বডি প্রাইস এবং সিস্টেম প্রাইসে মিল থাকছে না আমাদের।
জি,
এটা কি প্রত্যেকটা রিটেলে দেখবেন এই সমস্যাগুলো হচ্ছে। এটা কারণ কিন্তু ম্যানুফ্যাকচারার বারকোড যদি ঠিকমতো না হয় তখন কিন্তু আমাদের এই সমস্যা হচ্ছে। ম্যানুফ্যাকচার যখন প্রাইস চেঞ্জ করে বারকোড, ভুল বারকোড দিয়ে দিচ্ছে, আমার পক্ষে তো এই 42,000 আইটেমের প্রতিটা প্রোডাক্ট চেঞ্জ চেক করা সম্ভব হচ্ছে না। তাহলে এখানে ম্যানুফ্যাকচারারের সাথেও বিএসটিআই বা সবার কিন্তু বসা উচিত,
অর্থাৎ এক ছাদের নিচে সবাইকে আসা উচিত।
সবাইকে আনা উচিত এবং একটা সমন্বিত নীতিমালা দিয়ে সবাইকে এটার জন্য জবাবদিহিতার মধ্যে আনা উচিত।
এই বিষয়ে আর কি কি হতে পারে সে বিষয়ে কথা বলছি আপনার সাথে। জনাব নাসির, ছোট্ট আরেকটা বিরতি নিচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরেকটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব নাসির, অনুষ্ঠানের শেষ পর্যায়ে অনেক বিষয় নিয়ে কথা বলছিলাম, সুপার শপের জিনিসগুলো। আমরা 2021 2040-এর দিকে কিন্তু সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে কথা বলা হচ্ছে, এগিয়ে চলার কথা বলা হচ্ছে। আমরা যখন এখন দেখতে পারি যে বাজার ব্যবস্থাপনা কিংবা বাজারে শেষ ধারণাটা পাল্টে আছে, আমাদের সমাজ ব্যবস্থায় পরিবর্তন আসছে, আমরা কি আসলে একটা বাংলাদেশকে পজিটিভ জায়গায় নিয়ে যাচ্ছি কিনা সুপার শপ কিংবা সব ধরনের ব্যবসা? কারণ আপনাদের এই ব্যবসাটা একবার উৎপাদক থেকে শুরু করে বিক্রেতা পর্যন্ত, অর্থাৎ আমরা যারা ক্রেতারাও যারা আছে, আপনারা যারা বিক্রি করছেন, সবাই কিন্তু একসাথে জড়িত। সেখানে উৎপাদনশীলতার কথাও আছে, উৎপাদন বাড়ানোর কথাও আছে, আবার আমাদের সে কেনার ক্ষমতার কথাও কিন্তু সামনে চলে আসে। কেমন দেখতে পাচ্ছেন সব বিষয়ে?
আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে আগামী যে 2021 বা 40 সালে যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন এবং ডোনার এজেন্সিগুলো যেটা প্রেডিক্ট করছেন, আমি তার সাথে পুরোপুরি একমত। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আসলে একটা ডেভেলপমেন্ট ট্রাজেক্টরির মধ্যে দিয়ে যাচ্ছে। এটার অনেক ইন্ডিকেশন আপনি এখনই পাবেন, স্পেশালি আমরা যারা রিটেলে থাকি তারা আরও বেশি টের পাই। যেমন কনজিউমার তার স্পেন্ডিং, কনজিউমারের confidence, consumer confidence is a very strong indicator, inflation and GDP, প্রত্যেকটা কিন্তু রিটেলে বসে আপনি সাথে সাথে টের পাবেন। একটা টপ রিটেল চেনের সমস্ত ইন্ডিকেটর বলে দেবে দেশ ভালো করছে না খারাপ করছে। এটা আমি বলছি এই কারণে যে আমরা দেখতে পাচ্ছি পালসগুলো 2021 এবং 40 সাল যদি আলাদা আলাদা করে আমরা দেখি, আমি ডেফিনেটলি 2021 সালে দেখছি আরও বেশি মডার্ন ট্রেডের প্রসার, আরও দেখছি কৃষকের স্বনির্ভরতা এবং ক্রেতার সাথে কৃষকের সম্পৃক্ততা। 2021-এ স্বপ্ন ডেফিনেটলি 100% প্রডিউস ফিশ এবং এগুলো সব কিছু ডাইরেক্ট কৃষকের কাছ থেকে আনবে, এটা আমি নিশ্চিত আর কি। 2040 সালে এটার প্রসার অনেক বেশি হবে। আমি মনে করি যে দুই ধরনের রিটেল স্টোর তৈরি হবে বাংলাদেশে, একটা হচ্ছে কনভিনিয়েন্স স্টোর ছোটো ছোটো, আর হচ্ছে হাইপার মার্কেট। আপনি নিশ্চয়ই ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্টগুলো চোখে পড়ছে আপনার। এখানেও আমি গভর্নমেন্টকে সাধুবাদ জানাই, এটা খুব সময় উপযোগীভাবে এটা করা হচ্ছে। সেক্ষেত্রে বড় বড় রিটেল, মডার্ন রিটেলগুলো কিন্তু একটু শহরের বাইরে চলে যাবে, এটা আমি দেখতে পাই আর কি, ভিশনারি ম্যান মানুষ হিসাবেই বলেন দেখতে পাই। আমার ধারণা অর্গানাইজ ফার্মিং অনেক বাড়বে। আমরা যেমন এসিআই এগ্রিকালচারে অনেক কাজ করছি, আমার মনে হয় যে সেখানে ফসলের উৎপাদনশীলতা আরও বাড়বে এবং কৃষকের স্বনির্ভরতাও বাড়বে। ব্লক হিসাবে কন্ট্রাক্ট ফার্মিংগুলো আসবে, এটা আমার কাছে মনে হচ্ছে। মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার টেকনোলজি এখন একটা বড় রোল প্লে করবে এই সময় থেকে 2040 সাল পর্যন্ত। সো আমি বলতে চাচ্ছি যে ব্রিক অ্যান্ড মর্টার, আমাদের যে ফিজিক্যাল স্টোর, এর সাথে অনলাইন যে রিটেল স্পেস, এটাও আসবে এবং এই দুটোর মধ্যে একটা ইন্টিগ্রেশন হবে, যেটাকে আমরা বলি ইন্টিগ্রেটেড রিটেল স্পেস। আর এখন গ্লোবাল ট্রেন্ডের মধ্যে একটা হচ্ছে ট্রান্সপারেন্সি অফ ফুড, এর মানে হচ্ছে স্বচ্ছতা, খাদ্যের স্বচ্ছতা, যেটা কোথা থেকে আসলো, এর মধ্যে কি আছে, লেবল তৈরি হওয়া, যে নিউট্রিশনাল ফ্যাক্টসগুলো চলে আসা, এগুলো বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি আগামী 10 বছরের মধ্যে হচ্ছে। এবং মানুষ অনেক বেশি দেখবেন organic, gluten free, non GMO প্রোডাক্টসের দিকে চলে যাবে। হ্যাঁ, এবং রিটেলগুলো তাদের নিজস্ব প্রাইভেট লেভেল ব্র্যান্ড বা স্টোর ব্র্যান্ডগুলো নিয়ে আসবে, যেগুলো অনেক বেশি হেলদি। সো আমি মনে করি যে বাংলাদেশও উন্নয়ন যে ট্র্যাজেক্টরি তার ভিতরে আছে এবং গ্লোবাল যত ট্রেন্ড সেগুলো বাংলাদেশে খুব শীঘ্রই আপনারা রিফ্লেক্টেড দেখতে পাবেন। সো I am very hopeful about this. হ্যাঁ, আমার মনে হচ্ছে হেলথ প্ল্যাটফর্মটা, হেলথ অ্যান্ড ওয়েলনেস, এই প্ল্যাটফর্মটা অনেক স্ট্রং হবে আগামী 5-10 বছরে।
আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আশাবাদের কথা আপনি শোনালেন, যে স্বপ্নের কথা শোনালেন। আমরা আশা করছি সে সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও, চ্যানেল 24কেও মতিঝিল থেকে অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। Thank you for that.
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।